শাসক গোষ্ঠীর নির্মমতা নিপীড়নের অসংখ্য ইতিহাস রয়েছে, কিন্তু কিছু ইতিহাস কখনো ধুলায় মুছে যায় না। তেমনই একটি নাম, একটি নারীর লড়াই, একটি আতুর ঘর, ইলা মিত্র। ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার ছোট্ট একটি গ্রাম বাগুটিয়া। এই গ্রামে 1925 সালের 18 অক্টোবর জন্ম নেন এক সাহসিনী। তার নাম ইলা সেন, পরে যিনি পরিচিত হন সংগ্রামী নেত্রী ইলা মিত্র হিসেবে। উত্তরবঙ্গের নাচোলে তেভাগা আন্দোলন এবং সাঁওতাল বিদ্রোহের পুরোভাগে ছিলেন ইলা। এছাড়াও তার জীবদ্দশা রয়েছে নানা ইতিহাসের গল্প ও অভিজ্ঞতার ঝুলি। কিন্তু আমলাতান্ত্রিক জটিলতায় আজও বাড়িটি সংরক্ষণ করা হয়নি। প্রায় ৮ বছর আগে 2017 সালের 4 জানুয়ারি 22 শতক জমিসহ ইলা মিত্রের জন্মভিটের বাড়িটি প্রত্নতত্ত্ব সম্পদ হিসেবে সরকারের পক্ষ থেকে বাংলাদেশ গেজেটভুক্ত করা হয়। 2018 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষিত পুরাকীর্তি সুরক্ষায় নোটিশ বোর্ড স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করে, কিন্তু আজও সেই কাজটি করা হয়নি।